আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরে হাঁটু গেড়ে বসে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি আমল আপনাদেরকে বলে দিব, যে তিনটি আমল করলে শয়তান আপনাকে কখনোই গুনাহে লিপ্ত করাতে পারবে না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। চলুন তাহলে সেই তিনটি বিশেষ আমল কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে শয়তান ও তার কুমন্ত্রণা থেকে হেফাজত। পবিত্র কোরআনের সূরা মুমিনুনে আল্লাহ তাআলা শয়তান ও তার কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনার জন্য এই আয়াতটি নাজিল করেছেন। কাজেই এটি বেশি বেশি করে পড়া দরকার। দোয়াটি হলো, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হাদিস শরীফে আছে, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে লাগাতার মানে একাধারে তিন দিন সূরা বাকারার শেষের দুটি আয়াত পড়া হবে, শয়তান সেই ঘরের কাছেও ভিড়তে পারবে না। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে সহিহ মিশকাত শরীফের মধ্যে। সূরা বাকারার শেষ দুটি আয়াত হলো এই আয়াতগুলো: আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে দশ বার শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম পড়ে নিল, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম যে ব্যক্তি দশ বার করে আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করে দেন যে তার থেকে শয়তানকে প্রতিহত করে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে সহিহ আবু দাউদ শরীফের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য বা শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত থাকার জন্য দ্বিতীয় এই আমলটি হচ্ছে শয়তানি কুমন্ত্রণা দূর করার আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজউন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজউন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। শয়তানের কুমন্ত্রণা যদি তোমাকে প্ররোচিত করে তাহলে তুমি আল্লাহর শরণাপন্ন হও, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। প্রিয় দর্শক, এখানে তিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আয়াতটি হচ্ছে সূরা আনফালের দুইশো নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানি কুমন্ত্রণার সময় তিনবার আমানতু বিল্লাহ বলে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পাঠ করো এবং বাম দিকে তিনবার থুতু ফেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, তাহলে শয়তানি কুমন্ত্রণা দূর হয়ে যাবে। এখানে চার দেখতে পাচ্ছেন, এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। প্রিয় দর্শক, শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য তিন নম্বর আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডে একশো নেকি পাবেন এই আমলটি করলে এবং একশো গুনাহ মাফ হবে। শয়তান থেকে হেফাজত, অর্থাৎ শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না, আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আপনি তিরিশ সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন, মানে এই দোয়াটি, যার বিনিময়ে আপনি পাবেন দশটি নেকি, আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে দশ নেকির ওয়াদা দিয়েছেন। এভাবে আপনি একশো নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন, মানে শয়তান আপনাকে কোনোভাবেই গুনাহে লিপ্ত করাতে পারবে না। বাক্যগুলো হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। প্রিয় দর্শক, এখানে একটি ছক দেখতে পাচ্ছেন। উক্ত আমলটি যদি আপনি একদিন করেন, অর্থাৎ একদিনে তিরিশ সেকেন্ডের আমলটি করলে একশো নেকি পাবেন। এক মাসে তিরিশ দিন, তিরিশ গুণন একশো সমান সমান তিন হাজার নেকি পাবেন। এক বছরে বারোটি মাস, তিন হাজার গুণন বারো সমান সমান ছত্রিশ হাজার নেকি পাবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন ছত্রিশ হাজার সমান সমান নয় লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি পাঠ করবে সে এক গোলাম আজাদ করা সওয়াব পাবে, আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের গোলাম। দুই, তার আমলনামায় দশটি নেকি লেখা হয়ে যাবে। তিন, তার মর্যাদা দশটি স্তর উঁচু হয়ে যাবে। চার, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত সে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় একশো বার করে এই বাক্যটি পাঠ করবে তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে এই বাক্যটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই বাক্যটি যে ব্যক্তি আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকান এবং সে যে দোয়া করবে তা কবুল করে আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত তিনটি গুরুত্বপূর্ণ আমল খাস দিলে আমল করার তৌফিক দান করুন, আমিন।